গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? SRABANTIR SONGSAR-এর আরও একটা নতুন vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার এবং এখন ঘড়িতে বাজে ঠিক সেই সকাল আটটা হবে। তো চলো আজকে সারাদিনটা আবার তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। কোথাও ঘুরতে যাবার হলে যেমন সত্যি খুব ভালো লাগে মনটা, আবার এসে বাড়িতে মনও বসে না আর খুব ক্লান্তও লাগে। তাই সেরকমভাবেই দুদিন পাহাড় ঘুরে আমার খুব ক্লান্ত লাগছিল আজকে। তারপর আবার এখানে এই দুদিন হলো লাইনের খুব ডিস্টার্ব করছে, দশটা থেকে যে কারেন্ট চলে যাচ্ছে সে দুটো আড়াইটার সময় আবার আসছে, আবার কিছুক্ষণ পর থেকে সে বিকেলবেলায় আসছে। তাই এত গরমে আরোই কিছু ভালো লাগছে না, তাই কোনো রকম ওই একটু আধটু রান্না করে নিচ্ছি। দেখেছো, এখনই বলছিলাম কারেন্টের কথা আর কারেন্ট চলে গেল। তাই ভাতটাও আর ভালো করে হয়নি, ইন্ডাকশান থেকে নামিয়ে গ্যাসে চাপিয়ে নিলাম। একদিকে ডাল চাপিয়ে চলে যাব বাকি সবজি কাটাকুটি করতে। একেই তো এত গরম, তারপর আবার কারেন্ট থাকছে না, এই গরমে আর থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। দু তিন দিন বৃষ্টি হয়নি বলে আরও যেন বেশি গরমটা লাগছে। কিছুদিন বেশ ভালোই ভালো বৃষ্টি ওয়েদারে কাটিয়ে দিয়েছিলাম, গরমটা সেরকমভাবে বোঝাই যায়নি। তো চলো এবার ফ্রিজ থেকে আমি সবজিগুলো বের করে নিলাম। আর সবজিগুলো আমি থলিতে রাখি, কারণ প্লাস্টিকে রাখলে জল জমা হয়ে যায়, যার ফলে সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই থলিগুলোতে রাখলে সবজিগুলো জল যদি হয়েও যায় সেগুলো থলির মধ্যে শুষে নেয়, তাই সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। তোমরা যদি শুধু ভেজিটেবল ট্রেতে সবজি রেখে থাকো বা প্লাস্টিকের মধ্যে সবজি রাখো, তো এটা একবার চেষ্টা করে দেখবে, এটাতে সবজি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর কাপড়ের থলি তো এরকম সব পরিবারেই থাকে। তো আজ আমি কেটে নিয়েছিলাম একটু বাঁধাকপি কুচি, পকোড়া করব বলে, আর ঝিঙে আর আলু কেটে নিয়েছিলাম, একটু ঝিঙে আলু সবজি করব। আর ঝিঙের খোসা রেখেছিলাম, ভেবেছিলাম ঝিঙের খোসা বাটা করব, কিন্তু কারেন্ট না থাকার কারণে আর দুটো পর্যন্ত কারেন্ট না আসার কারণে মিক্সিতে আর পেস্ট করা হয়নি, তাই ওটা রেখে দিয়েছিলাম পরের দিন করব বলে। আর শিলে যে করব সেটাও দেখলাম ভালোভাবে হলো না, আর অনেকটা টাইম লাগবে, যেটা এখন আমার কাছে ছিল না, তাই ওটা বাদ দিয়ে দিলাম আজকে। এদিকে দেখো কারেন্ট না থাকার কারণে ফোনে চার্জও ছিল না, তাই আমি আর বাকি কিছু ক্লিপ নিতে পারিনি। এর মধ্যে আমার খাওয়া দাওয়া, বাবুর খাওয়া, ঘুম সব হয়ে গেছে। ওকে ঘুম পাড়িয়ে আমি এবার চলে এসেছি খাওয়ার যত বাসনপত্রগুলো ধুয়ে নিতে, কারণ আমাদের যতক্ষণ খাওয়া হয় ওর ঘুম পেয়ে যায়, তাই এগুলো আর ধোবার সময় পাই না, তাই ওকেই আগে ঘুম পাড়িয়ে আমি ধুয়ে নিচ্ছি সমস্ত কিছু। আর দেখো গল্প করতে করতে কারেন্টও চলে এলো এরপর।
জানো তো, মাঝে মাঝে ভাবি যে মেয়েটা বিয়ের আগে একটা কাজও করতো না, শুধু শুয়ে বসে দিন কাটাতো, তার আজ কত পরিবর্তন। এখন এমন হয়ে গেছে নিজেকে দেখার আর সময়ই পাই না। না কাল থেকে এসে চুল আঁচড়াতে পেরেছি, না কিছু করতে পেরেছি। সারাদিন আর কাজের শেষ থাকে না, একের পর এক কাজ লেগেই থাকে। যদিও একটু টাইম ঘুমোই, ততক্ষণও কাজ থাকে, সেই টাইমটাও আর রেস্ট করার সময় পাই না। সেই একেবারে রাত্রে সমস্ত কিছু কাজ সামলে ঘুমোতে যাব। আর এই চললাম এখন ওকে দেখতে যে বাবু উঠেছে কি না। ও আজকে না ওষুধ খেয়েছে না জল খেয়েছে। ভাত খাবার পর ওর খুব ঘুম পেয়ে গেছিলো। আজকে যেহেতু সকাল থেকে আর ঘুমোয়নি, আর যেহেতু দুদিন ঘোরাঘুরি হয়েছে, একটু টায়ার্ডও ছিলাম আমরা সবাই, তাই আজকে ঘুমিয়ে নিয়েছে তাড়াতাড়ি। তো ও ওঠার পর ওকে জল ওষুধ খাইয়ে আমি চলে গেছিলাম সবজিগুলো কাটতে। এবার বিকেলের জন্য কিছু খাবার বানাতে হবে তাই। আর দেখো সবজি কাটতে কাটতে ও ঘুম থেকে উঠে গেছে, তাই ওর মুডটা ঠিক করতে আমি এখন সবজি নিয়ে বসে পড়েছি ওর সাথেই। ওর খেলার গাড়িতে ভরছে সবজি খোসাগুলো, আর আমি একদিকে সবজিগুলো কেটে নিচ্ছি সব। একদিকে ওর সাথে খেলা করো আর একদিকে সবজি কাটো, এর জন্য আমার অনেকটাই সময় লাগে সবজি কাটতে। তাই একটু বেলাবেলি কাটতে শুরু করেছিলাম যাতে সময় মতো খাবারটা তৈরি করে নিতে পারি। ওকে সামনে বসিয়ে সবজি কাটতে আমার কিছুটা ভয়ও হয়, কারণ কিছুতে হাত দিয়ে দিলে আবার মুশকিল, কিন্তু কিছু করার থাকে না, যেহেতু ঘরে কেউ নেই আর ওর বাবাও ডিউটি গেছে, তাই ওকে আমার সাথে নিয়ে বসে সবজি কাটতে হচ্ছে। আর এমনিতেও আমি সবজি কাটতে শুরু করলে ও জানে ও সবজির খোসাগুলো পাবে, যেগুলো নিয়েও খেলা করবে। এখন তো বাইরে যেও নোংরা ঘাঁটতে পাবে না, তাই এগুলো নিয়েও খেলা করতে পারবে। তাই সবজি কাটার হলেই ও আগে এখানে বসে যায়। আর এই জেসিবি গাড়িতে ভরবে মাটি তোলার মতো, সেগুলো ভরে আবার সেগুলো ফেলাতে যাবে বাইরে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই সবজি কাটা হয়ে গেছে। আর আশা করি দেখে বুঝতেই পারছো যে কী করবো আজকে। তো আজকে টিফিনে করব চাউমিন। আর যেহেতু চাউমিনে নানা রকম রং বেরঙের সবজি দেখে ওর খেতে ইচ্ছা যাবে, তাই ওর জন্য এই সমস্ত কিছু সবজি দিয়ে একটু চিড়ের পোলাও করে দেব। এখানে কেটে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, একটু পেঁয়াজ আর বরবটি ছিল ঘরে, তাই বরবটি নিয়েছি, বিনস ছিল না। আর একটু আলু কেটে নিয়েছি, আর একটু কেটে রাখা বিট ছিল যেটা গ্রেট করে দেব। তো আমার সবজি কাটা কমপ্লিট হলো। আর এদিকে ওর বাবাও ডিউটি থেকে এলো, আর বাবুর জন্য আসার সময় লেবু নিয়ে এসেছে, ভাগ্যিস নিয়ে এসেছিলো। আজ আমার বলা হয়নি যে ওর ফল শেষ হয়ে গেছে, নিজের থেকেই মনে করে নিয়ে এসেছে। যাই হোক, লেবু দেখলে তো ওর ওয়েট হয় না, ও তো কোনো রকম তাড়াতাড়িতে লেবু খেতে বসে গেছে, আর আমাকে ছাড়ানোর মতনও সময় দিচ্ছিল না। লেবু খাইয়ে ওর জামা চেঞ্জ করে দিয়েছিলাম, পুরো জামাতেও রস ফেলে দিয়েছিল। আর জামা চেঞ্জ করে এবার সবার প্রথম চলে গেছিলাম ওর চিড়ের পোলাওটা বানাতে। তো বাড়িতে কিছু পনির ছিল, সেগুলোই একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। ওরটা ঘি দিয়ে করব, তাই ওরটাই আগে করে নিচ্ছি। পনিরগুলো ভেজে রেখে সামান্য মতো পেঁয়াজ, কিছুটা আলু আর যতগুলো সবজি ছিল যেমন বরবটি, একটু মতো গাজর, আর ছিল কটা বাঁধাকপি, আর ছিল ক্যাপসিকাম। সবজিগুলো যদিও ফ্রিজে ধুয়েই রাখা থাকে, তবুও দেখতে পেলে সবজি কাটতে কাটতে আমি অনেকবারই নিচে হাত দিয়েছি আর বাবুর সাথে খেলাও করেছি, তাই আরেকবার ভালো করে সবজিগুলো ধুয়ে ধুয়ে সমস্ত কিছু দিয়ে দিচ্ছিলাম। এরপর একটু নুন দিলাম আর সামান্য স্বাদ অনুসারে জল দিলাম, আর ওগুলোকে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে চিড়েটা আমি একটু ধুয়ে নেব আর কিছুক্ষণের মতো ভিজিয়ে রেখে দেবো। ভেজানো দরকার ছিল না, চিড়েটা যেহেতু খুব পাতলা ছিল তাই ওই জল দিয়ে ধুয়েই কিছুটা ভিজে গেছিলো আর নরম হয়ে গেছিলো। তো যখন সবজিটা সেদ্ধ হয়ে গেল সেখানে দিয়ে দিলাম পনিরটা এবং তারপর চিড়েগুলো দিয়ে দিলাম। আর দিয়েছিলাম একটু গুড় পাউডার, একটু মিষ্টি নোনতা হলে ভালো লাগে খেতে, সাথে একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিয়েছিলাম। তো চলো ওর চিড়েটা রেডি হয়ে গেছে, ওটা আলাদা করে রেখে দিলাম। একটু পরে যখন আমরা খেতে বসবো তখন একসাথে ওকে খাওয়াবো। আর এদিকে আমাদের চাউমিন করে নিচ্ছিলাম, তো সব সবজিগুলো একসাথে দিয়ে নিয়েছিলাম যত রকমের সবজি ছিল, তার সাথে বিটটাও যেটা ছিল সেটা ধুয়ে গ্রেট করে নিয়েছিলাম। সবগুলো গ্রেট করে নিয়ে সব নুন হলুদ দিয়ে মিক্স করে তারপর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর চাউমিনগুলো দিয়ে সেগুলো মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে মশলা দিয়েছিলাম একটু পাস্তা মশলা আর একটু মতো ম্যাগি মশলা। চাউমিনে ম্যাগি মশলা দিলে স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চলো চাউমিন রেডি হয়ে গেছে, আমরা বসে যাব চাউমিন খেতে, সাথে বাবুকেও নিয়ে চলে গেছি চিড়ে খাওয়াতে। তো যদিও তোমাদেরকে আমি এখানে ভয়েসটা দিতে পারছি না, যেহেতু ফ্যান চলছিল কিচ্ছুই আওয়াজ পেতে না তোমরা, তাও জানিয়ে রাখলাম, মানে ওকে জিজ্ঞেস করছিলাম যে ওর কীরকম লেগেছে চিড়েটা খেয়ে, তো ওর ভালোই লেগেছে, টেস্টি লেগেছে চিড়েটা। তো এবার রাত্রে ওদেরকে খাবার টাবার খাইয়ে আর আমরাও খেয়ে নিয়ে এবার চলে গেছিলাম একটু স্কিন কেয়ার করতে। আসলে দুদিন ঘোরাঘুরি করার পর একটু স্কিন কেয়ার করা হয়নি, তাই চলে গেছিলাম একটু প্যাক লাগাতে। সারাদিন কাজ করার পর যখন নিজের একটু স্কিন কেয়ার করতে পারছি তখন নিজেকে একটু রিফ্রেশ লাগছিল। যাই হোক, আজকের প্যাকটা তোমাদেরকে শেয়ার করব অন্য কোনো একটা ছোটো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।